এই দেখো নিজের বিয়ের তত্ত্ব নিজেই সাজাতে বসেছে। দেখো বসে বসে সাজাচ্ছে এখানে। মেয়ে আমার খুব লক্ষ্মী গো, সব কাজে এক্সপার্ট। ঘরের কাজ, বাইরের কাজ, হাতের কাজ, সব কিছুতে এক্সপার্ট। দেখো সব কি সুন্দর করে করে সাজিয়ে সাজিয়ে রাখছে। সারাদিন ঘরের কাজ, কেনা কাটা, এদিক ওদিক করার পর সন্ধ্যের দিকে যেটুকু সময় পাচ্ছে দেখো সব সাজিয়ে সাজিয়ে রেখেছে। কত সুন্দর করে করে সব বসে বসে নিজে নিজে সাজাচ্ছে। আমি মাঝে মাঝে একটু ধরছি প্লাস্টিকটা লাগানোর সময়, তারপরে আবার নিজে করছে। এর মাঝে একদিন এলো এই যে দেখো পটু আর অনন্যা। পটুকে তো তোমরা চেনো, পটাই আমার দেওরের ছেলে। ওরাও এসে একদিন করেছিল, একটু ধরেছিল, অনেকগুলো করে দিয়ে গেছিলো। একা একা কি আর পারা যায় বলো, কম তো তো আমার এই ট্রে না। এইখানে দেখো সব এওদের জিনিসগুলো এরকম আলাদা আলাদা ট্রেতে রাখা আছে। দেখো সব এওদের সাতটা আলাদা আলাদা ট্রেতে আলাদা আলাদা তাদের সব মানে সাজগোজের জিনিস, তারপরে ব্যাগ, এইসবগুলো আলাদা আলাদা করে সাজিয়ে সাজিয়ে রেখেছে। সব আলাদা আলাদা করছে, জামা কাপড় আলাদা করছে, চাদর যা যা আছে সব পাঞ্জাবি টাঞ্জাবি সব আলাদা করছে। এই যে ননদের শাড়ি, ননদের শাড়ির মধ্যে ব্যাগ, ননদের আলাদা সাজের জিনিস সব সুন্দর করে করে আলাদা আলাদা করে করে ট্রে সাজিয়ে সাজিয়ে রাখছে। আর প্রায় আট নটা ট্রে আমার ভাইয়ের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। এই দেখো আমার ভাইয়ের বউ ব্রততী, ও এইটা দিয়ে বানাচ্ছে। ও ভীষণ সুন্দর সব বানাতে পারে, কিন্তু ওর তো একদম সময় নেই না। ও স্কুলে পড়ায়, স্কুল রয়েছে, টিউশন রয়েছে, আবৃত্তি রয়েছে, আরও অনেক মেয়েকে পড়ানো রয়েছে, ওর নিজের প্রাইভেট টিউশন রয়েছে, প্রচণ্ড ব্যস্ত থাকে ও। কিন্তু তার মধ্যেও আমি বলেছিলাম কয়েকটা শাড়ি করে দিতে। দেখো কি সুন্দর সুন্দর বানিয়েছে, খুব সুন্দর ওর হাতের কাজ। কত তাড়াহুড়া করে ওকে করতে হয়, অনেক রাত জেগে জেগে ও এগুলো করেছে। সারাদিন নিজের সব কাজ সেরে তারপর মাঝরাতে জেগে ও এগুলো বানিয়েছে। সাথে আমার সোনামাও ছিল, মানে আমার ভাইয়ের মেয়ে, আমার সোনামাও সাথে ছিল মায়ের সাথে, একটু হয়তো ধরে দিয়েছে, একটু পাশে ছিল যতটুকু পেরেছে। ওরও তো পড়া আছে তাই না। দেখো আমার গলার অবস্থা খুব খারাপ, সরি গো, কথা জোরে বলতেও পারছি না, গলায় লাগছে, খুব আস্তে করে কথা বলছি। গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। দেখো কি সুন্দর মাছটা বানিয়েছে, দেখো খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর ওর হাতের কাজ। আর কত তাড়াতাড়ি করে বানালো, কিন্তু তার মধ্যেই কত সুন্দর হয়েছে। আমার শ্বশুরবাড়িতে শ্রী নেই, ঠাকুরমশাই বারণ করেছিল, তা না হলে শ্রীটাও আমার ভাইয়ের বউ বানিয়ে দেবে বলেছিল। বিয়েতে যে শ্রী লাগে না, সেটা বানিয়ে দেবে বলেছিল, কিন্তু ঠাকুরমশাই বললেন লাগবে না, সেই জন্য ওকে আমি না করে দিয়েছিলাম। কিন্তু শেষ মুহূর্তে আমার ননদ বলল যে না, ননদের বিয়েতে লেগেছিল শ্রী, তাই আমার মেয়ের বিয়েতেও তখন হটকারিতার মধ্যে করা হলো বলে, আর আমার ভাইয়ের বউয়ের হাতে তখন টাইম ছিল না, তাই ও আর বানিয়ে দিতে পারেনি। তা না হলে ও শ্রীটাও বানিয়ে দেবে বলেছিল।
অনেকবার করে চেয়েও ছিল দাও দিদি বানিয়ে দিই, কিন্তু আমি তো সেই মুহূর্তে ঠাকুরমশাই না করেছিল বলে না করে দিয়েছি। দেখো কি সুন্দর বানালো, দেখো দুটো সুরও করে দিয়েছে প্রজাপতি, কি ভালো, খুব সুন্দর জিনিসগুলো বানিয়ে দিয়েছে গো। প্রতিটা জিনিস, যে কটা জিনিস বানিয়েছে খুব যত্ন করে। দেখো টাওয়েল দুটো দিয়ে কি সুন্দর দেখো গোলাপ ফুল বানিয়ে দিয়েছে। খুব খুব সুন্দর হয়েছে সব জিনিস, তাই না বলো? তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আর এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখো। আর যেসব নতুন বন্ধু ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও শেয়ার করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখেছো, দেখেই কত ক্লান্ত লাগছে না আমার মেয়েটাকে, বসে বসে দশটা বারোটা করে এক এক দিনের ট্রে বানাচ্ছে। আমি ধরছি একটু যাতে প্লাস্টিকগুলো লাগানোর সময় সরে না যায়, কিন্তু ও তো একাই সব করছে না, অনেক অনেক ট্রে সব নিজে একা করছে। দেখো এইখানে সব রাখা, ছোট ফ্ল্যাট, রাখার জায়গার খুব অভাব জানো তো, কোথায় রাখবো দেখো বানিয়ে বানিয়ে এইখানে রাখছি। এই যে এটা নতুন বানিয়েছি বসার জায়গা তোমাদের দেখিয়েছিলাম, সেটার উপরেই সব দেখো এরমভাবে থরে থরে সাজিয়ে জিনিসগুলো রাখছি। এখনও অনেকগুলো বাকি, অনেক ট্রে বাকি এখনও, তা যতটা হয়েছে ওইভাবেই রাখা। আর এইদিকে দেখছোই তো সব হচ্ছে, কয়েকটা হয়েছে, এইভাবেই রাখা। আর এর মধ্যে দুদিন আগে আমি জগন্নাথ মন্দিরে গেছিলাম, সেই ভিডিওটা তোমাদেরকে দেওয়া হয়নি গো, তাই জন্য দিয়ে দিলাম। এই যা, এখন অবধি তো তোমাকে তোমাদের বলাই হলো না। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো আমার ভিডিও আজকে প্রায় শেষের মুহূর্তে, তোমাদের কাছে অনুরোধ প্লিজ কেউ স্কিপ করো না, আর অ্যাড সহ আমার ভিডিওটা দেখো। আর কেমন লাগলো ছোট্ট করে কমেন্টস করে জানিও। আর খুব ছোট ভিডিও দিলাম, এখন ভীষণ ব্যস্ত আছি মেয়ের বিয়ের জন্য, তাই সেইভাবে কারো ভিডিও দেখতে পাচ্ছি না। কেউ চিন্তা করো না, সব কাজ মিটে গেলে আমি তোমাদের ভিডিওও দেখব। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থাকো। আর বেশি বড় করব না ভিডিওটা। দেখো এখানে যজ্ঞ হচ্ছে, এখানে দাঁড়িয়ে একটু যজ্ঞ দেখলাম, বাইরে ভোগ প্রসাদ দিচ্ছে, অনেক বড় লাইন। তারপর সকালের দিকে গেছিলাম মা মুক্তকেশীর মন্দিরে। তোমরা তো মাঝে মাঝেই দেখো আমি মায়ের কাছে যাই, মায়ের টানে মায়ের কাছে, মাকে প্রণাম করো, মা সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো মা। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব খুব ভালো থেকো, হাসি খুশি থেকো, আনন্দে থেকো সব সময়। আর দেখো ফেরার পথে এখানে খেলাম গরম গরম কচুরি আর ছোলার ডাল।
মেয়ে খেলো না, ওর ইচ্ছে করছে না, তাও বললাম একটা খা একটা খা করে জোর করাতে একটা খেয়েছিল, আর বাকি তিনটেই আমি খেয়েছিলাম। ওই নিয়ে আমাকে কত কী বলছে আর হাসাহাসি করছে, কেননা আমি একটা মিষ্টি খাবো বলছি তাই। চলো এই পর্যন্ত, টাটা।